সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। Basic 2 Advanced learning এর পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা পাইরোল সংশ্লেষণের দুটি পদ্ধতি নিয়ে আলোচনা করব। আপনারা দেখতে পাচ্ছেন পাইরোল সংশ্লেষণের দুইটি পদ্ধতি, একটি হচ্ছে অ্যাসিটিলিন হতে আর একটি হচ্ছে ফিউরান হতে। অ্যাসিটিলিন হতে অ্যাসিটিলিন ও অ্যামোনিয়ার মিশ্রণকে লোহিত তপ্ত নলের মধ্য দিয়ে উত্তপ্ত করলে বা চালনা করলে আমরা পাইরোল পাব। এরপরে ফিউরান হতে শিল্পক্ষেত্রে ফিউরান থেকে অ্যামোনিয়া জলীয় বাষ্পের মিশ্রণ অ্যালুমিনিয়াম অক্সাইড প্রভাবকের উপস্থিতিতে আমরা বলতে পারি যে ফিউরান ফিউরান অ্যামোনিয়া ও জলীয় বাষ্পের মিশ্রণ অ্যালুমিনিয়াম অক্সাইড প্রভাবকের উপস্থিতিতে চারশো আশি থেকে চারশো নব্বই ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা চালনা করলে পাইরোল পাওয়া যাবে। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যদি ভিডিওটি আপনাদের সামান্যতম উপকারে আসে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। আপনাদের অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।